প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনি যে কোনো ব্র্যান্ডের রাউটার ব্যবহার করেন না কেন, আপনি সহজে আপনার এই রাউটারটাকে কন্ট্রোল করতে পারবেন। এজন্য আপনাদেরকে কোনো ব্রাউজারে সিলেক্ট করে তারপর কাজটা করতে হবে না, কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে হবে না। শুধুমাত্র আপনারা একটা অ্যাপস ডাউনলোড করে আপনি আপনার রাউটারটাকে সহজে কন্ট্রোল করতে পারবেন। তো এজন্য আমরা যে কাজটা করব, সরাসরি এখন অ্যাপসটাতে প্রবেশ করব। এই অ্যাপসটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে দেখিয়ে দেব। জাস্ট আমরা অ্যাপসের উপরে প্রেস করে দিলাম, আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে প্রথমে আপনি আপনার রাউটারের আইপি অ্যাড্রেসটা এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়া আপনি স্পিডটা কেমন পাচ্ছেন, আপনার নেটওয়ার্কটা আপনি এখান থেকে মনিটর করতে পারবেন। তো এরপর আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা নিচে পেয়ে যাবেন রাউটার অ্যাডমিন নামের একটা অপশন। এই রাউটার অ্যাডমিন অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর খেয়াল করুন, আমি tplink router দিয়ে কাজটি করে দেখাচ্ছি। আমাকে কিন্তু tplink রাউটারের ভিতরে নিয়ে গেছে, আমি অ্যাডমিন প্যানেলের ভিতরে অটো ঢুকে গেছি। আপনাদের সামনে অ্যাডমিন প্যানেলের পেজটা চলে আসবে। আপনারা সেই পেজের মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তারপর অ্যাডমিন প্যানেলে ঢুকবেন। তো যখনই আপনি রাউটারের অ্যাডমিন প্যানেলে ঢুকে যাবেন, এখানে খেয়াল করুন tplink রাউটারের যে অপশনগুলি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ওয়্যারলেস, এখানে দেওয়া আছে গেস্ট নেটওয়ার্ক, এখানে দেওয়া আছে সিকিউরিটি, এখানে দেওয়া আছে ডাইনামিক ডিএনএস এবং এখানে দেওয়া আছে অ্যাক্সেস কন্ট্রোল। আপনি যে কোনো অপশন এখান থেকে সেটিংস করতে চান, সব কিছু কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন। নিচে আছে সিস্টেম টুলস। শুধুমাত্র এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলেই আপনি অ্যাডমিন প্যানেলে ঢুকে যেতে পারবেন। তো এখান থেকে আপনারা সহজেই ঢুকে যে কাজগুলি করার আপনারা করে নেবেন। আপনি যে কোনো ব্র্যান্ডের রাউটার ব্যবহার করেন না কেন, সকল রাউটারের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তো আমরা এখান থেকে লগ আউট অপশনে প্রেস করে লগ আউট করে দিব। লগ আউট করে আমরা পেজের অ্যাপটার হোম পেজে চলে যাব। মনে রাখবেন বন্ধুরা, এখানে আপনি রাউটার কন্ট্রোল করার জন্য আপনাকে শুধু রাউটারের অ্যাডমিন প্যানেলের যে পাসওয়ার্ডটা সেটাই জানতে হবে। আর প্রত্যেক রাউটারের ক্ষেত্রে এখানে আপনি রাউটার অ্যাডমিন এখানে প্রেস করে কিন্তু লগ ইন করে নিতে পারবেন। তো এই যে অ্যাপ্লিকেশনটি আপনাদের সাথে শেয়ার করলাম, এছাড়া আরও একটা সুবিধা এখানে আছে। আপনি যদি এই যে অপশনটি এখানে প্রেস করে দেন, প্রেস করে দিলে আপনি যে কোনো ব্র্যান্ডের রাউটারের অ্যাডমিন প্যানেলের ডিফল্ট ইউজার নেম এবং পাসওয়ার্ডটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা এখন যে কাজটা করব, এখান থেকে সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। এই যে গুগল প্লে স্টোর, আমি এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে যাওয়ার পর আপনাদেরকে লিখতে হবে অ্যাপ্লিকেশনটির নাম। তা লিখতে হবে ROUTER router অ্যাডমিন লেখে সার্চ দিয়ে দিবেন। যখনই আপনি রাউটার অ্যাডমিন লিখে সার্চ দিয়ে দিবেন তখনই আপনার সামনে অ্যাপ্লিকেশনটি চলে আসবে, অল রাউটার অ্যাডমিন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, এটাতে প্রেস করে দিবেন। এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। আমি কিন্তু ডাউনলোড ইনস্টল করে নিয়েছি। তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি রাউটারকে আপনারা একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকুন, এখানে রাখছি, ধন্যবাদ।